গ্রাম সম্পর্কে শহরের মানুষদের সবার প্রথমে মনে আসে অনুন্নত এলাকা, আধুনিক পরিষেবার অভাব ইত্যাদি। তবে এই প্রতিবেদনে এমনই একটি গ্রামের কথা বলা হয়েছে যা খুবই উন্নত। এলাকার মানুষ বিলাসবহুল জীবনে অভ্যস্ত, অর্থের দিক দিয়েও কেউ পিছিয়ে নেই। এখানে গরিব মানুষের দেখা পাবেন না, কিন্তু যার অভাব রয়েছে সেটি হলো পোশাকের। আসলে এই বিশেষ গ্রামটিতে কেউই পোশাক পরে না। এমনকি অনেকেই রয়েছেন যারা জন্মের পর থেকে বৃদ্ধ হয়ে মারা গেছেন, তবুও দেহে সুতোটুকুও গায়ে লাগিয়ে দেখেননি কেমন লাগে। গ্রামের সকল নারী পুরুষ নির্বিশেষে যে কোনো বয়সের মানুষই উন্মুক্ত শরীরেই ঘুরে বেড়ান। হয়তো অনেকের মনে হতে পারে এটা কোনো বহু প্রাচীন নিয়ম, তাও কিন্তু নয়। আসলে পোশাক ছাড়াই গ্রামে বসবাসের রীতি শুরু হয়েছিল প্রায় 100 বছর আগে, 1929 সালে। চার্লস ম্যাকাস্কি নামে এক ব্যক্তি ব্রিটেনের এই 12 একর জমি কেনেন, তারপর সেখানে একটি গ্রাম তৈরি করেন। ব্রিটেনের হার্টফোর্ডশায়ারের এই নগ্ন গ্রামের নাম স্পিলপ্লাস। গ্রামটি তৈরি হওয়ার পর এখানে প্রভূত উন্নত হয়, অর্থাৎ উন্নতিও হয়। উন্নত জীবনযাপন শুরু করেন সকলে। তবে গ্রামের জন্মদাতার দাবি ছিল, প্রকৃতি মানুষকে যেভাবে তৈরি করেছে সেভাবেই এই গ্রামে থাকতে হবে, অর্থাৎ প্রকৃতির সঙ্গে মিশে সম্পূর্ণ অনাবৃত দেহে থাকতে হবে এই গ্রামে। তা মেনেও নেন সকলে। আর তারপর থেকে কার্যত পরম্পরা মেনে আজও এই গ্রামের বাসিন্দারা অনাবৃত অবস্থায় ঘুরে বেড়ান। এছাড়া বাইরে থেকে আসা কোনো মানুষদেরও এই গ্রামের রীতি মেনে চলতে হয়। উদাহরণস্বরূপ, বাইরে থেকে আসা আত্মীয় হোক বা ডাক বিভাগের কর্মী, সকলকেই গ্রামে প্রবেশের পথে সাথে সাথে পোশাক খুলে ফেলতে হয়। তবে এখানকার মানুষ যখন বাইরে ঘুরতে বা কাজে যান, তখন তারা সাধারণ পোশাকেই যান। যখন ফিরে আসেন, তারা আবার তারা গ্রামের রীতি পালন করা শুরু করেন। অথচ সে গ্রামে বাইরে থেকে বিভিন্ন কারণে মানুষ আসেন, কিন্তু পোশাক না থাকায় গ্রামের মানুষ এতটুকুও লজ্জা পান না।